আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকেই দেখছেন, দেখবেন, সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আজ আমরা আলোচনা করব 31শে ডিসেম্বর 31st night ও ইসলামের বক্তব্য নিয়ে। দর্শক, আমরা প্রারম্ভে চলে যাব 31st নাইটের সংক্ষিপ্ত ইতিহাসে। সমাজে পাপাচার দেখে যাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, সেই সকল আলেমদের কথার প্রতি আপনারা কর্ণপাত হয়তো নাও করতে পারেন। তবে একবিংশ শতাব্দীর এই উন্নতির যুগে আপনার হাতে থাকা স্মার্টফোনের গুগলে গিয়ে আপনি GANUS, জানুস লিখে সার্চ করতেই দেখবেন দুই মাথা বিশিষ্ট মূর্তি চলে আসছে। রোমান মুশরিকরা এই মূর্তি জানুসের পূজা করত। যখন বছর শেষ হয়ে যেত, তখন তারা এই মূর্তির পশ্চাতে গিয়ে, পিছনের মাথার কাছে গিয়ে তারা বলতে থাকতো, "ওগো আমাদের প্রভু, আপনার অনুগ্রহে আমরা একটি বছর ভালো কাটিয়েছি।" এভাবে তারা কৃতজ্ঞতা প্রকাশ করত। যখন রাত 12টা বেজে যেত, এই 31শে ডিসেম্বরে 31st নাইটের নামে এই রোমান মুশরিকরা এই জানুস মূর্তির সামনে গিয়ে, সামনের মাথার কাছে গিয়ে বলতে থাকতো, "আগামী বছরও আপনার আশীর্বাদ বিনে আমরা ভালো চলতে পারবো না।" এ মর্মে তারা প্রেয়ার, অ্যাপ্লিকেশন, দরখাস্ত আর আবেদন করত। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, একজন মুশরিক এই 31শে ডিসেম্বরে 31st নাইটের নামে সে শিরিক করতে পারে, কিন্তু যেই মুসলমান ঘোষণা দিয়েছে, "ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা", যেই মুসলমান জানে কুল হুয়াল্লাহু আহাদ, যেই মুসলমান নামাজে পাঁচ ওয়াক্ত বলতে থাকে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সেই মুসলমানের বাচ্চা কশিন কালেও এই 31st নাইটের এই শিরিকে পা দিতে পারে না। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা হয়তো প্রত্যক্ষ করেছি এই শারদীয় দুর্গা পূজার মতো শিরিক এবং এই 31st নাইটের মতো শিরিক এই ওয়ার্ড পর্যায়ের নেতারা পর্যন্ত ব্যানার, ফেস্টুন আর পত্রিকা আর বিভিন্ন ভাবে তারা ছাপতে থাকে। এখানেও হাদিস স্পষ্ট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস স্পষ্ট জানিয়েছেন, "তাআল্লামু ক্বাবলা আন তাসাওয়াদু।" রাজনীতি করবা, পিস্তলের রাজনীতি শিখে লাভ নাই, রাজনীতি করতে হলে শিক্ষিত হতে হয়। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, এমনি ভাবে আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে আমরা 31st night উদযাপন করি না, তবে এই দিনে যারা ফেনুস, বিভিন্ন পটকা বাজি ওড়ায়, সেখানে আমরা একটু উকি দিয়ে দেখতে যাই। এখানেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, "মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম।" আপনি 31st night উদযাপন করেন না, তবে যারা করে তাদেরকে আপনি উকি দিয়ে দেখতে গেলেন, রাসূল বলতেছেন আপনি সে দলেরই অন্তর্ভুক্ত হয়ে গেলেন। দর্শক, এমনি ভাবে অপর এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, "মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিনহুম। আপনি যদি, আপনার বাচ্চারা যদি এই 31st নাইটের নামে শিরিক করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার হাশর নবী এবং সাহাবীদের সাথে করবেন না, বরং বিজাতিদের সাথে জাহান্নামে আপনাদেরকে এভাবে উঠাবে। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, এমনি ভাবে মহান রব্বুল আলামিন সূরা শুআরায় ইবাদুর রহমান, আল্লাহ তাআলার প্রকৃত বান্দাদের ডেফিনেশন তুলে ধরতে গিয়ে আল্লাহ তাআলা একটি কথা এখানে উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যে এখানে দেখেন এই জুর, যারা আল্লাহ তাআলার প্রকৃত বান্দা হবে তারা জুরের ধারে কাছেও যাবে না। জুর এখানে জুর বলতে কি বোঝানো হয়েছে, একাধিক তাফসির গ্রন্থে মুফাসসিরিনগণ এটাকে বলেছেন। জুর বলতে হচ্ছে এই ধরনের শিরিক যারা করে, গান বাজনা এবং শিরিকে গিয়ে ইবাদুর রহমান, আল্লাহ তাআলার প্রকৃত বান্দারা এখানে গিয়ে তারা উকি ঝুঁকি, এখানে গিয়ে তাদের দল তারা ভারী করবে না। দর্শক, অগত্যা প্রতীয়মান হলো কোরআন হাদিসের দৃষ্টিতে 31শে ডিসেম্বর এই 31st-এর নামে যেভাবেই বলুক না কেন বিজাতিরা, এটা সম্পূর্ণ শিরিক। একজন মুসলমান এখানে কখনো অংশ নিতে পারে না। এই দিনে আমরা অবশ্যই সকলেই নিজেদের ঈমান রক্ষার জন্য আমরা সকলেই সোচ্চার থাকব। এবার আসুন যুক্তির এবং এই দিনে আমরা করবোটা কি। অনেকেই বলে যে একটি বছর শেষ হয়ে গেল, নতুন একটি বছরকে আমরা শুভেচ্ছা সম্ভাষণ জানাবো, হুজুরদের এখানে জ্বালা। আরে ভাই, যুক্তি কি বলে দেখেন, একজন মানুষ আসছে তাই আপনি খুশি হয়ে গিয়েছেন, এর অর্থ সে গেলেও তো আপনি ব্যথিত হবেন। প্রেমাস্পদ আসলে আপনি খুশি হন আর চলে গেলে আপনি খুশি হন না, এটা তো কোনো পাগল প্রেমাস্পদও এই জুটিকে মেনে নেবে না। অগত্যা যুক্তিও এ কথা ঘোষণা দিচ্ছে যে আসাতে আপনি খুশি হলেন, চলে যাওয়াতে জীবন থেকে একটা বছর আপনার গুজরান হয়ে গেল, আপনার ক্যালকুলেশন তো এমটি, জিরো। এটার হিসাব কি আমি আপনি একটি বার কষেছি? কাজে এদিনে আমরা কি করব? যদি 31st night না, নতুন বছর যদি আমাদেরকে উদযাপন করতেই হয়, তাহলে আমরা এদিনে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, দোরাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে আমরা বলবো, গো আল্লাহ, জীবনের একটি বছর অতিবাহিত হয়ে গেল, আমলের খাতা সম্পূর্ণ জিরো, শূন্যতে পড়ে রয়েছে। আপনি আমাদেরকে সামনে একটি বছর সুন্দরভাবে আমলের সাথে আমাদেরকে কাটাবার তৌফিক দান করেন। দেখুন কত মানুষ এক বছরে চলে যাচ্ছে, মরে যাচ্ছে। আল্লাহ তাআলা, আপনি যদি আমাদেরকে এ বছরে ডাক দেন, অন্তত যেন জান্নাতের মেহমান হয়ে যেন আপনার কাছে আসতে পারি। এই দোয়া, দোরাকাত নামাজ এর মাধ্যমে নতুন বছরের শুভেচ্ছা জানানো এবং পিছনের গুনাহের কারণে এবং আমল শূন্যতা নিয়ে আফসোস, আক্ষেপ, উদ্বেগ, উৎকণ্ঠা প্রকাশ করাই হচ্ছে একজন মুসলমানের নতুন বছরকে শুভেচ্ছা জানানোর খাঁটি পরিচয়। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা আমাদের সকলকে সাচ্চা পাক্কা ঈমান ও আমল নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাজিরি দানের তৌফিক দান করেন। সর্বোপরি এই শিরিকে পা দেওয়া থেকে আমাদের সকলকে হেফাজত করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।